তো বন্ধুরা, আগের ভিডিওতে পর্ব ওয়ানে আলোচনা করেছিলাম কিভাবে জার্মান ব্যাকরণ শিখবেন প্রতিটা গ্রামার রুল মুখস্থ না করে। চলুন একটু রিক্যাপ করি আগের ভিডিওতে কি কি বলেছিলাম। প্রথমত, শব্দে শব্দে না ভেবে বাক্যাংশে বা চাঙ্ক ধরে জার্মান শিখতে। দ্বিতীয়ত বলেছিলাম জার্মান আর্টিকেল দেয়া, দি, দাস সম্পর্কে। তৃতীয়ত বলেছিলাম প্যাটার্ন দেখে সঠিক আর্টিকেল আন্দাজ করার উপায় সম্পর্কে। তো আজকের গ্রামার পর্বে আমরা আলোচনা করব কেস বা কারক, word order, verb regular irregular, compound word ইত্যাদি। প্রথমত আসুন কেসেস নিয়ে কথা বলি। দি ডয়চেন ফেলে বা জার্মান কেসেস আছে মোট চারটা। চলুন দেখাই এই কেসগুলো একটা শব্দ বা বাক্যে কি ভূমিকা রাখছে। প্রথমত নমিনেটিভ কেস, সাবজেক্টের জন্য, যেমন দেয়া হুন্ড শ্লেফট, কুকুরটা ঘুমাচ্ছে। দ্বিতীয়ত আকুজেটিভ কেস, ডিরেক্ট অবজেক্টের জন্য, যেমন ইস জে দেন হুন্ড, আমি কুকুরটাকে দেখি। তৃতীয়ত ডাটিভ কেস, ইনডাইরেক্ট অবজেক্টের জন্য, যেমন ইস গেবে দেন হুন্ড আইনেন বাল, আমি কুকুরটাকে একটা বল দিচ্ছি। আর চতুর্থ হলো গেনেটিভ কেস, যেটা মালিকানা বোঝাতে ব্যবহৃত হয়, যেমন দাস ইস্ট der Ball des Hundes, এটা কুকুরের বল। তবে গেনেটিভ দৈনন্দিন কথায় খুব একটা ব্যবহার হয় না, তাই একটা কার্যকর টিপস হলো দৈনন্দিন কথায় প্রথমে নমিনেটিভ আর আকুজেটিভ কেসের ব্যবহার শিখা এবং সেটাতে ফোকাস করা। আপনি ডাটিভ কেসও অনেক শুনবেন আর সেটা ধীরে ধীরে স্বাভাবিকভাবেই বোঝা শুরু করবেন। আর এখানে আসি, আমি আপনাকে একটা সামগ্রিক ওভারভিউ দিই। চলুন দেখি কেসগুলা কিভাবে কাজ করে। উদাহরণ হিসাবে ফ্যামিলির একটা উদাহরণ দিই, দি ফ্রাও। তাহলে এর নমিনেটিভ কেস দি ফ্রাও, এর আকুজেটিভ কেসও দি ফ্রাও। আবার মাস্কুলিন দেয়া মান, এর নমিনেটিভ কেস দেয়া মান, কিন্তু এর আকুজেটিভ কেস দেন মান। অন্যদিকে নয়টার দাস কিন্ডের নমিনেটিভ কেস দাস কিন্ড এবং আকুজেটিভ কেসও দাস কিন্ড। এটি হলো আপনার জন্য একটা সারাংশ, তবে একসাথে সব কিছু মুখস্থ করার আপনার চেষ্টা করার দরকার নেই। শুধু লক্ষ্য করুন আর্টিকেল কিভাবে পরিবর্তিত হচ্ছে। এবারে আসি ওয়ার্ড অর্ডার সম্পর্কে। জার্মানের শব্দের ক্রম দেখতে অনেকটা ফ্লেক্সিবল মনে হয়, কিন্তু আসলে পুরোপুরি স্বাধীন নয়। মূল বাক্যে ভার্ব সবসময় দ্বিতীয় স্থানে থাকে, সেটা ইংলিশের মতোই, যেমন হয়তে ল্যানে ইস ডয়েশ, আমি যা আজ আমি জার্মান শিখছি। হানা প্রশ্নে আর আদেশে ভার্ব প্রথমে থাকে, যেমন কমস দু, তুমি আসছো, কম মিথ, এদিকে আসো বা আমার দিকে আসো। আর সাবঅর্ডিনেট বাক্যে ভার্ব চলে যায় একদম শেষে, যেমন ইস ল্যানে Deutsch weil ich in Deutschland arbeiten möchte, আমি জার্মান শিখছি কারণ আমি জার্মানিতে কাজ করতে চাই।
এবারে আসুন ভার্ব নিয়ে কথা বলি। আমাদের আছে নিয়মিত রেগুলার ভার্ব, যেগুলো সহজে অনুমান এবং নিয়ম মেনে চলে, যেমন ল্যার্নেন বা শেখা, শ্রাইবেন বা লেখা। আর আছে অনিয়মিত বা ইরেগুলার ভার্ব, যেগুলো do, A, G, S রূপে স্বরবর্ণ পাল্টে দেয়, যেমন ফারেন বা গাড়ি চালানো, do fährst, er fährt, এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। অথবা লেজেন বা পড়া, do liest, er liest। এখনই প্রতিটি রূপ আপনার মুখস্থ করার দরকার নাই, বরং যখন এগুলো শুনবেন তখন আপনি চিনতে পারবেন এবং এখন আপনি আপাতত চিনতে শিখুন। আর পাস্ট টেন্সেও হ্যাঁ অনেক অনিয়মিত ভার্ব হয়, তবে এগুলো মুখস্থ করার চেয়ে ছোট ছোট গল্প আকারে বা শুনে আপনি এটা স্বাভাবিকভাবে শেখার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য শেখাটা সহজ হবে। আরেকটা বিষয় যা জার্মানরা খুব ভালোবাসে তা হলো কম্পাউন্ড ওয়ার্ড। দুই বা ততোধিক শব্দ মিলে একটা নতুন শব্দ তৈরি হয়। যেমন রামেন মানে ফ্রেম আর বিল্ড মানে ছবি, তাহলে রামেন বিল্ড মানে ফ্রেমে বাঁধানো ছবি। হান্ট মানে হাত আর টুক মানে তোয়ালে, তাহলে হান্টুক মানে তোয়ালে। আর একটা কৌশল হলো কম্পাউন্ড ভার্বের শেষ শব্দটাই সাধারণত মূল অর্থ অথবা আর্টিকেল নির্ধারণ করে থাকে। আমার মতে এটাই জার্মান শেখাকে সত্যি মজাদার করে তোলে। আপনার কি মনে হয়, কম্পাউন্ড ওয়ার্ড শেখা আপনার কাছে মজার নাকি বিরক্তিকর? কমেন্টে জানাবেন। এবার একটা ছোট্ট টিপস ক্যাপিটালাইজেশন আর উচ্চারণ নিয়ে বলি। জার্মানে সব নাউন বড় হাতের লেখা হয় অথবা বড় অক্ষরের, এমনকি বাক্যের এটা ভিতরে আসলেও সেই নাউনগুলোকে বড় করে লেখা হয়। শুরুতে এটা হয়তো কিছু আপনার বিরক্তি লাগতে পারে, কিন্তু এতে পড়া আপনার অনেক সহজ হবে। আর উচ্চারণে ছোট্ট টিপস হলো, সামনে স্বরবর্ণ যেমন আই বা ই এর পরে এস উচ্চারিত হয় জেড এর মতো করে, আর একদম পিছনের স্বরবর্ণের যেমন উ বা ও এর পরে এস উচ্চারিত হয় এস এর মতো করে। উদাহরণ জনে মানে সূর্য, আবার হাউস, দেখেন হাউস এসটা নর্মাল এস এর মতো উচ্চারণ হয়েছে। জার্মানে ভি উচ্চারিত হয় ইংরেজি এফ এর মতো করে, যেমন ফাটার মানে বাবা, আর ডাব্লু উচ্চারিত হয় ইংরেজি ভি এর মতো করে, যেমন ভাসার মানে পানি। আর যদি জার্মান এল গলার ভেতরে উচ্চারণ করতে সমস্যা হয়, তবে একটা কৌশল আছে, সেটা হলো একটু পানি মুখে নিয়ে আপনি হালকা মাথা পিছনে হেলিয়ে আপনি কুলকুচি করে দেখবেন যে আপনার একটা সাউন্ড হার মতো একটা সাউন্ড হবে, এবং এটাই হচ্ছে সেই আর শব্দ যেটা আমরা জার্মানিতে বলে থাকি। তারপর ছোট ছোট শব্দ দিয়ে যেমন আর অনুসরণ করুন, যেমন রোট মানে লাল, ব্রিঙ্গেন মানে কিছু নিয়ে আসুন। এবার আসুন দ্রুত উমলাউট নিয়ে একটু কথা বলি। এ ও উ এগুলো একটা শব্দের মানেই পুরোপুরি বদলে দিতে পারে। উদাহরণস্বরূপ শোন মানে অলরেডি, আর শোন মানে বিউটিফুল। তো শোন মানে আগে থেকেই বা ইতিমধ্যে, বনাম শোন মা যেটা অনেক সুন্দর। সবশেষে আসুন বাক্য গঠন নিয়ে কথা বলি। জার্মানি মূল বাক্য অথবা মেইন ক্লজ ভার্ব সাধারণত দ্বিতীয় স্থানেই থাকে ইংরেজির মতো। উদাহরণ, ইশ ল্যানে ডয়েচ, আমি জার্মান শিখছি। কিন্তু বাক্য যদি অন্য কিছু হয় বা অন্য কিছু দিয়ে শুরু করেন, যেমন সময় দিয়ে, তবুও ভার্ব দ্বিতীয় অবস্থানেই থাকবে, সাবজেক্ট তখন পরে আসবে। উদাহরণ, হয়তে মানে আজকে, ল্যানে ইশ ডয়েচ মানে আজ আমি জার্মান শিখছি। আর প্রশ্নে সাধারণত ভার্ব আগে আসে ইংলিশের মতোই, ল্যান্ডস টু ডয়েচ, তুমি কি জার্মান শিখছো? তাই জার্মান বাক্যে অবস্থান, ওয়ার্ড অর্ডার খুবই গুরুত্বপূর্ণ, এমনকি এটা ইংরেজির থেকেও অনেক বেশি। এটাই ছিল সংক্ষেপে জার্মান গ্রামার ওভারভিউ। মাত্র দুই পর্বে আপনি জার্মানের বেসিক নিয়ম শিখে ফেললেন। আপনি অনুশীলন চালিয়ে যান, আপনি দ্রুতই উন্নতি দেখতে পাবেন। যদি ভিডিওটা আপনার উপকারে আসে তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর জার্মান শেখা নিয়ে এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। চিউস।